This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Good evening, T V nine বাংলায় লিমা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি বিগ ব্রেক অ্যাট সিক্স। প্রত্যেক দিনের মতোই এই সময় অর্থাৎ সন্ধ্যে ছটায় এখনো পর্যন্ত ঘটা সমস্ত বড় খবরগুলো আমরা আপডেট আপনাদের আপডেট দিই। কিন্তু কোন চারটে আজকে সারাদিনে বড় খবর সেটা কি আপনি জানেন? যদি না জানেন ঝটপট জেনে নিন। চলুন আজকে সারাদিনে চারটে বড় খবর আমরা বিগ ওয়ালে দেখে নিই। আজকের প্রথম বড় খবর কি রয়েছে? ফার্স্ট ব্রেকিং নিউজ, হুমায়ুন কবিরের নিশানায় মমতা ঘনিষ্ঠ নেতারা। সেকেন্ড ব্রেকিং কি রয়েছে? আজকের দ্বিতীয় বড় খবর, নৈহাটিতে জয়ের পর বড়মার মন্দিরে পুজো দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে কি বললেন সেটা শোনাবো। থার্ড ব্রেকিং কি রয়েছে? আজকে থার্ড ব্রেকিং এ রয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুর দ্বিতীয় জামিনের আবেদন খারিজ হলো, এর পরবর্তীতে কি হবে নজর থাকবে। ফোর্থ ব্রেকিং কি? আজকে চার নম্বর ব্রেকিং নিউজ, ইসকন সংগঠককে গ্রেফতারির প্রতিবাদ, পথে বিজেপি।
সাত শত ক্রোশ করিয়া ভ্রমণ জ্ঞানীর অন্বেষণে, সহসা একদা পেল সে প্রবীণ কোনো এক মহাজনে। শুধাল, হে জ্ঞানী, আকাশের চেয়ে উচ্চতা বেশি কার? জ্ঞানী বলে, বাছা, সত্যের চেয়ে উঁচু নাহি কিছু আর।
আপনারা যেটা শুনলেন এটা কবি শেখ ফজলুল করিমের তুলনা কবিতার কয়েকটা লাইন। একটা জিনিস লক্ষ্য করবেন, কথায় কথায় তুলনা টানা অনেকেরই বেশ পছন্দের। পেলে না মারাদোনা, গাভাস্কার নাকি সচিন, কিশোর নাকি মান্না, খেলাধুলা, শিল্প থেকে রাজনীতি, সব কালে সব ক্ষেত্রেই তুলনা টানা হয়ে থাকে। এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতেও সর্বত্র একটা বিষয় নিয়ে তুল্যমূল্য বিচার চলছে। পাবলিক বাস, চায়ের দোকান থেকে পাড়ার রং, মমতা না অভিষেক, কার হাতে দলের রাশ? বিগ ব্রেক অ্যাট সিক্স এ দেখুন দলাদলি ফাঁস, শক্ত হাতে রাশ। দেখুন, কোন দলের ব্যাটন পরিবারের হাতে থাকলে সেখানে ক্ষমতার হস্তান্তর আজ না কাল হবেই। এখন সেটা কিভাবে হবে সেটা সম্পর্কে সমীকরণের উপর অনেকটাই নির্ভর করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় সক্রিয় রাজনীতিতে পা রাখার পর থেকেই সে চর্চা শুরু হয়েছে। দলে অভিষেকের গুরুত্ব যত বেড়েছে সেই চর্চা কয়েক গুণ বেড়ে গেছে। আর এ নিয়ে অতীত সম্প্রতিতে কি দেখা গেছে আসুন কিছু ইনফরমেশন আজকে আপনাদেরকে দিই। বিগ ওয়ালে নজর রাখে সেই সমস্ত তথ্যই নজর রাখবো আমরা। Trinamool কংগ্রেসের অন্দরে নবীন বনাম প্রবীণ বিতর্ক তৈরি হয়। তারপর জেলা স্তরে আদি নব্য তৃণমূলের নামে দুই গোষ্ঠী কাজিয়ায় জড়িয়ে পড়ছে।
মমতা এবং অভিষেক দুই শিবিরে বিভক্ত Trinamool দাবি করছে বিরোধীরা। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মতো নেতারা প্রকাশ্যে অভিষেকের হয়ে মুখ খুলছেন। অভিষেককে রাজ্য প্রশাসনে এনে স্বরাষ্ট্র দফতরের দায়িত্ব দেওয়ার দাবিও কিন্তু উঠেছে ইতিমধ্যে। আর এই ঘটনাকে মমতার উপরে অভিষেক শিবিরের আস্থা হিসেবে দেখছে বিরোধী পক্ষ। যদিও এই দ্বন্দ্বের জল্পনা বারংবার কিন্তু উড়িয়ে দিয়েছেন মমতা অভিষেক। একুশের সমাবেশ থেকে শুরু করে প্রকাশ্য কর্মী সভা সর্বত্রই মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াইয়ের ডাক দিয়েছেন অভিষেক। ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের গ্র্যান্ড সাকসেসের পর দলের শীর্ষ নেতাদের নিয়ে সোমবার কালীঘাটে বৈঠকে বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বৈঠকে অভিষেকও ছিলেন। মিটিংয়ে আলোচনা ও সিদ্ধান্ত থেকে আঁচ করা যাচ্ছে দু হাজার ছাব্বিশের ভোট কার নেতৃত্বে লড়তে চলেছে দল।
তৃণমূলে নবীন বনাম প্রবীণ লড়াই শুরু হয় দু হাজার একুশ সালে দল তৃতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পরে পরেই। তখন থেকেই ফিসফাস শুরু হয়ে যায়, এবার দলের ব্যাটন কার হাতে যাবে। দু হাজার তেইশ সালের শেষ থেকে দলের অন্দরে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে কিছুটা গুটিয়ে নিয়েছিলেন। ডিসেম্বরের শেষে অভিষেকের সঙ্গে দেখা করে দলের অন্দরে তার ঘনিষ্ঠ বলে পরিচিত কুণাল ঘোষ, ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, তাপস রায় এবং নারায়ণ গোস্বামীরা অভিষেককে ময়দানে নামতে অনুরোধ করেন। অভিষেক তাদের জানিয়ে দেন, লোকসভা ভোটে তিনি তার রাজনৈতিক কাজকর্মের গণ্ডি নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান। এর পরে পরেই দলের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে সুব্রত বক্সির বক্তব্য যেন আগুনে ঘি ঢালে।
বাংলার মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করে, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে।
নবীন মমতা বন্দ্যোপাধ্যায়কে ওপরে ভরসা করেন, প্রবীণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরেই ভরসা করেন। সুতরাং এটার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
কর্মী হয়ে সকলেই থাকো, কে নবীনকে প্রবীণ ভাববার দরকার নেই।
এরপরেই দলের অন্দরে ধুন্ধুমার কাণ্ড বাঁধে। মন্তব্য পাল্টা মন্তব্যে নবীন বনাম প্রবীণ বিতর্ক আরও প্রকট হয়।
অভিষেক পিছিয়ে যাবে না মানেটা কি? ও তো নেতা, ও তো নেতৃত্ব দিচ্ছে, পিছিয়ে কেন যেতে যাবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো Trinamool কংগ্রেসেরই সেনাপতি। আশা করি কথাটা আসে না, এসব তার ঊর্ধ্বে।
শেষ পর্যন্ত সেই বিতর্কে আপাতত দাঁড়ি টানেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ছাব্বিশের আগে দলের রাশ নিজের হাতে নিলেন Trinamool সুপ্রিমো। সেই বার্তা আরও একবার স্পষ্ট হয়ে গেল কালীঘাটে জাতীয় কর্মসমিতির বৈঠক।
আপাতত দলে প্রবীণদেরই গরিষ্ঠতা রইল। বৈঠকের শেষে দেখা গেল নবীনের সংখ্যা বৃদ্ধি তো দূরস্থান, উল্টে প্রবীণদের প্রতিনিধিত্বই বৃদ্ধি পেল। পুনর্গঠিত কমিটিতে জায়গা পেলেন দলের পাঁচ প্রবীণ নেতা, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, দুই সাংসদ মালা রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের দুই মন্ত্রী জাভেদ খান ও মানস ভূঁইয়া। এরা সকলেই মমতার ঘনিষ্ঠ ও আস্থাভাজন বলেই তৃণমূলের অন্দরে পরিচিত।
একটা ছেলে যে আজকে তার বয়স হয় যদি কুড়ি বাইশ, সে নিশ্চয়ই চল্লিশ বছরের ইতিহাসটা জানবে না, তাকে আরো বেশি জানাবার জন্য এটা নবীন প্রবীণ সব মিলিয়েই তো আছে।
যদি মমতা বন্দ্যোপাধ্যায় আদি নেতাদের গুরুত্ব দেন, তার মানে নব্যরা গুরুত্ব হ্রাস পেল। নব্যরা যদি হ্রাস পায় তাহলে অভিষেকের ডানা ছাঁটা গেল।
আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার খুনের ঘটনায় রাজ্য জুড়ে প্রতিবাদ Trinamool সরকারকে বড়সড় সংকটের মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই সংকট মোটের ওপর কাটিয়ে উঠেছে দল। ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে আরজিকর কাণ্ডের কোনো প্রভাবই পড়েনি। দেড় বছর পরে বিধানসভা নির্বাচন। এই অবস্থায় সোমবারের বৈঠকে দলের রাশ যেন আরও একটু বেশি করেই নিজের হাতে নিয়ে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ছাব্বিশের আগে এই বিষয়টি কি একই রকম থাকবে, নাকি নতুন করে আবারও সক্রিয়ভাবে দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, নাকি নতুন কর্মসূচিতে অভিষেক মমতা একসঙ্গে যেভাবে চব্বিশের লোকসভা নির্বাচন করলেন সেইভাবেই তাদের দুজনকে একইভাবে সক্রিয় ভূমিকায় দেখা যাবে, তার জন্য নিশ্চিতভাবে অপেক্ষা করতে হবে। ক্যামেরায় দীপঙ্কর দাশগুপ্তর সঙ্গে সৌরভ গুহ, টিভি নাইন বাংলা, কলকাতা।